জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালী জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ঠাকুর আপনাদের সুখে এবং শান্তিতে রাখছে। আপনারা ভালো আছেন, ভালো থাকুন। আজ আমি আপনাদের সামনে যে গাছটি উন্মুক্ত করিব তাহা একটি শক্তিশালী গাছ, সবার বাড়িতেই আছে, সবাই চিনেন। সে গাছটি সবার বাড়িতে থাকার কথা, না হয় দু চার বাড়ি পর পরই পাওয়া যাবে। গাছটি আপনারা সবাই চিনিতে পারিবেন। এই গাছটির কাজ শুধু এক কোমর ব্যথা, মাজা ব্যথা, যারা হাঁটিতে পারেন না, চলিতে পারেন না, তাহারা এই ব্যথার গাছ ওষুধটি ব্যবহার করুন। আশা করি 100%-এর মধ্যে 100% কাজ পাইবেন। কেননা এই গাছ দ্বারা অনেক রুগী অনেকভাবে ভালো হইয়াছে। মাজা ব্যথার জন্য বা কোমর ব্যথার জন্য যাহারা নড়াচড়া করিতে পারেন না, হাঁটা চলা করিতে পারেন না, উজু হয়ে গিয়েছেন, তাহারা শুধু এই গাছটি একটু কষ্টসাধ্য করিয়া জোগাড় করিবেন। গাছগুলি জোগাড় যদি একদিন আপনি করিয়া রাখিতে পারেন, তাহা হইলে ওই গাছ যতদিন আছে ততদিন আপনি এই কাজটি করিতে পারবেন। এই গাছের এমনই ক্ষমতা আপনারা ব্যবহার করিলে বুঝিতে পারিবেন। এর রোগ সারাইবার ক্ষমতা আছে কি নাই। আশা করি আপনারা বিফলে যাইবেন না। তো গাছটি আপনারা কষ্ট সাধন করিয়া তুলিতে হইবে। সব গাছে কিন্তু আপনাদের কাজ হইবে না, সব গাছের দ্বারা কিন্তু কাজ হয় না। যাহাদের বাড়িতে শ্মশান আছে, সেই শ্মশানের উপর যদি কোনো গাছ হয়, কোনো কবর স্থানের উপর যদি কোনো বেল গাছ হয়, শ্মশান কিংবা কবরস্থান উপর যদি কোনো বেলগাছ জন্মায়, সে বেল গাছটি আপনাদের কাজে লাগিবে। কেননা এই গাছটি শুধু আপনার শ্মশানে উপর, হিন্দুদের কবরস্থানেই হোক শ্মশানেই হোক, যে শ্মশান মাটি দেয়া হয়, পুরানো শ্মশানে হইবে না, পুরানো শ্মশানের ওই বেলগাছে কাজ হইবে না। যে শ্মশানে মানুষ পোড়ায় সেখান থেকে আপনারা নেবেন না। যেখানে কবর দেওয়া হয় বা মাটি দিয়ে সমাধি করা হয়, ওইখানে যদি আপনারা কোনো বেল গাছ দেখেন, ওই বেল গাছটি আপনাদের অমোঘ ওষুধ হিসাবে ব্যবহার করিতে পারিবেন। নিয়ম অনুযায়ী ওই গাছটি আপনি যদি তুলিয়া আনিতে পারেন, তাহা হইলে আপনার ব্যাধি ব্যথা কমিয়া যাইবে। 100%-এর মধ্যে 100% আমি গ্যারান্টি দিলাম। অনেক রুগী ভালো হইয়াছে, আপনিও হইতে পারেন এবং দশজনকে আপনি উপকার করিতে পারিবেন। তবে শ্মশান নয়, কবরস্থানের বেল গাছের শিকড় লাগিবে। ওই বেলটির গাছটির কাছে আপনি শনিবার, মঙ্গলবার, অমাবস্যা, পূর্ণিমা এই 4টি দিন আপনি যান, ওই বেল গাছটি যদি বড় হয় তাহার উত্তর দিকে শিকড় তুলুন, না হয় পূর্ব দিকের শিকড় তুলিয়া লন। আর যদি গাছ আপনার ছোট হয় তবে গাছটা ভালো করে মাটি খুঁড়িয়া লইবেন। বেল গাছের শিকড় কিন্তু অনেক নিচে যায়, অনেক বড় হয়, অনেক মোটা হয়। যদি আপনারা সে শিকড় খুঁচিয়া চারিদিকের মাটি সরাইয়া লইয়া যদি খুঁচিয়া রাখিয়া ওই গাছটি এক নিঃশ্বাসে ব্রহ্মা বিষ্ণু শিব বলিয়া তুলিয়া লইয়া আনিতে পারেন, ওই গাছটি যতদিন আপনার কাছে আছে ততদিন আপনি ওই রুগীকে দিতে পারিবেন। 3 ধাতুর মাদুলি লাগিবে।
তামা, লোহা, পিতল তিনটা ধাতু হইলেই হইবে, এক ধাতুর মাদুলিতে হইবে না। তিন ধাতুর মাদুলিতে ওই শিকড়ের ছাল তুলিয়া ফেলে দিন। শুধু ওই গাছটি মাদুলির ভিতরে ভরিয়া আপনি রুগীকে দিন কিংবা আপনি ব্যবহার করুন। যেদিন থেকে বানবেন সেদিন থেকেই আপনার বিষ আস্তে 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 কমিতে থাকিবে আর কমিয়া যাইবে। এ পরীক্ষিত জিনিস আগুনের মতো কাজ করে। আপনারা যদি শ্মশান হইতে কিংবা কবরস্থান হইতে দৈবাত পেয়ে যান, তাহা হইলে আপনি ওই গাছটি তুলুন, নিয়ম অনুযায়ী তুলিয়া ঘরে রাখিয়া দিন। আপনি যতগুলো কাজ করিবেন ততগুলো কাজে সফল পাইবেন। ভিডিওটি অতিরিক্ত শেয়ার করুন, কারণ প্রতিটা বাড়িতে আপনার বন্ধুবান্ধব, অনেক জায়গায় আপনাদের বন্ধুবান্ধব আছে, তাহাদের শেয়ার করিয়া দিন, তাহারা যেন এই কাজ করিয়া রোগীকে সুস্থ করিতে পারে এবং সুস্থ হয়। আমি আপনাদের উপকার্থে, আপনাদের স্বার্থে গাছের কাজগুলি আস্তে আস্তে আমি বলিব। আরও অনেক অনেক গাছ সম্বন্ধে আমি আলোচনা করিব। আগামী দিন আমি আর একটা ব্যথার জন্য গাছ উন্মুক্ত করিব। ভিডিওটি সাবস্ক্রাইব করিবেন, লাইক করে আমার ভিডিওতে থাকিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা সুখে ও শান্তিতে থাকুন। আর যারা আমার এই চ্যানেলে আছেন, যারা আমার এই চ্যানেলে কাজ করছেন, তারা আমার সঙ্গে একটু যোগাযোগ করিবেন। আপনাদের যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি শুদ্ধ করিয়ে দিব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমার সঙ্গে সরাসরি আপনারা কথা বলিতে পারিবেন। আমার সঙ্গে সরাসরি সরাসরি কথা বলিয়া আমার মন্ত্রতন্ত্র আপনারা বুঝিয়ে লন। কেননা এই মন্ত্রতন্ত্র যদি কোথাও কোনো জায়গায় ভুল হইয়া যায়, তাহা হইলে কিন্তু কাজ করিবে না, আপনারা কাজ পাইবেন না, আর আমার অনুমতির আপনারা নেবেন না, তাহলে কাজ কি করে পাইবেন? অনুমতি লইয়া কাজ করিবেন আর সঠিক বিধান লইয়া কাজ করিবেন, তাহা হইলে আপনাদের কাছে 100%-এর মধ্যে 100% হয়ে যাইবে। এই জন্য বলছি, আমার ভিডিওতে, আমার চ্যানেলে যারা আছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নম্বরের মাধ্যমে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।